বাবা, বাবা, বাবা।
ও বাবা, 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 ও বাবা।
কি হলো বৎস, তোমার অসুবিধা কি?
বাবা, আমার অন্তরের জ্বালা, আমার পীড়িতের জ্বালা বাবা, আমার জ্বালায় জ্বালা বাবা, কিছু আমাকে দাও বাবা।
আমার এই কাদা বাবার কাছে সব সমাধান আছে।
বাচ্চা, তোমার কি সমস্যা আমাকে খুলে বলো, আমি সব সমাধান করে দিতে পারবো।
বাবা, আমার যে সমস্যা, ওই সমস্যার সমাধান দেওয়া সম্ভব না বাবা।
বৎস, এই কালো বাবার কাছে সব সমস্যার সমাধান আছে। তোমার কি হয়েছে তুমি আমাকে খুলে বলো।
বাবা, আমার কালো চেহারাকে ফর্সা করে দেন, আমারে কোনো মেয়ে পাত্তা দেয় না বাবা, আমি একটা প্রেম করতে চাই।
ধুর, যতদিন থেকে আমি বাবা সাজেছি, সেই প্রেমের জ্বালা, প্রেমের জ্বালা, এই প্রেমের জ্বালা আমাকে শুধু ভালো লাগে না।
বাবা, কোথায় যাচ্ছ বাবা?
দৌড়া দৌড়া।
বাবা, দাঁড়াও, আমাকে।
আজও আমি এই সমস্যার সমাধান পেলাম না, তাই আমি আর কোনোদিনও প্রেম করব না। আমি চলে গেলাম বৃন্দাবনে।
উঠালে রে বাবা।